দীর্ঘদিন পরে আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির উদ্যোগে যাত্রা উৎসব হবে এবং যাত্রা উৎসবের এবার স্থান নির্ধারিত হয়েছে ধর্মনগর। এখান থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই তার স্থান নির্ধারণ করার জন্য। এবং আগে আমি যখন যাত্রা করতাম সিপিএমের আমলে, তখন একটা পার্টি পেত যাত্রা করে ম্যাক্সিমাম 800 থেকে 1000। এবার এক একটা যাত্রা টিমকে দেওয়া হবে সরকার থেকে 50,000, আসা যাওয়ার খরচা, থাকার খরচা। তাহলে এই হারিয়ে যাওয়া শিল্পটাকে প্রমোটিং করার জন্য আমাদের সরকার যথেষ্ট উদ্যোগী এবং উদ্যমী। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে একটা সভা হলো, এটাকে কীভাবে সফলতম করা যায়। দ্বিতীয়ত, after 6 years we are going to settle a book fair here. 6 বছর পরে বইমেলা হবে ধর্মনগরে, তার জন্য প্রস্তুতি হয়ে গিয়েছে। 5 দিনের বইমেলা হবে এবং এটার জন্য সরকার, প্রশাসন যথেষ্ট উদ্যোগী এবং উদ্যমী। যাত্রা উৎসব, বইমেলা কিভাবে সফল কাম করা যায়, ধর্মনগর সমস্ত শিল্পী ভাই বোনেরা এসছেন, সমস্ত কালচারাল টিম, বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা এসছেন, হেডমাস্টারবাবুরা এসছেন, সবাই খুব উৎসাহী এবং সবার কাছ থেকে আমরা সহমর্মিতা সহযোগিতা চেয়েছি, ইনক্লুডিং মিউনিসিপ্যালিটি অলসো, আমাদের চেয়ারপারসন আছেন। এটাকে কিভাবে ধর্মনগরের মধ্যে সফলতম করা যায় তার জন্যই আজকের এখানে আমাদের সভা।
বইমেলা কবে থেকে শুরু হবে এবং
যাত্রা উৎসব শুরু হচ্ছে 9 থেকে, 9 এপ্রিল, যেটা উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
9 এপ্রিল।
বইমেলা শুরু হবে 19 এপ্রিল থেকে।
19।